BJP BJP
এখন আর বলে না, কারণ কাটমানি সব ভাইপোর কাছে আসে। তো বাংলা কাটমানির জন্য তৈরি হয়েছিল, কয়লা চুরির জন্য তৈরি হয়েছিল। রবীন্দ্রনাথ গীতাঞ্জলি কয়লা চুরি করার জন্য বলেছিল। বঙ্কিমচন্দ্র বন্দে মাতরম গরু চুরির জন্য বলেছিল। বাংলার মুনি ঋষি, বাংলার ঐতিহ্য তার জন্য তৈরি হয়েছিল। আজ সবকিছু ভুলে উনি ভাইপোবাদে চলে এসেছেন। কমিউনিস্টরা যেমন না, মার্ক্সবাদ আছে, ওনার হচ্ছে ভাইপোবাদ। এ নতুন এক বাদ উনি তৈরি করেছেন, নতুন এক বাদ তৈরি করেছেন। আর যেটা আমি বলছিলাম যে আজকে বড় মাত্রা এখানে যারা তৃণমূল পার্টি ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করার জন্য এসেছেন, তাদেরকে আমি স্বাগত জানাই। ও তার সঙ্গে সঙ্গে এটা আমাদের মনে রাখতে হবে, এই বাংলার ঐতিহ্য, বাংলার যে আর্থিক স্থিতি, কালচার, সেটা যদি ফেরত আনতে পারে কেউ, সেটা নরেন্দ্র ভাই মোদীর নেতৃত্বে বাংলার মানুষ নিশ্চিত হন। পশ্চিমবাংলাতে 34 বছর কমিউনিস্টের রাজ ছিল। এরা কি কোনোদিন বলেছে যে হিন্দুরা উদ্বাস্তু হয়ে যদি আসে তো এই ভারতে থাকবে, এই ভারতে খাবে, এই ভারতেই ভোটাধিকার প্রয়োগ করবে? বলেছে এরা? বলেনি। তারপর মানুষ পরিবর্তন করে 2011-তে মমতা বন্দ্যোপাধ্যায়কে বসালো। কিছুক্ষণ আগে সাংবাদিকরা আমাকে জিজ্ঞাসা করছে তৃণমূল পার্টি, আমি বললাম তৃণমূল পুলিশের পার্টি নাকি? তৃণমূল মানুষের পার্টি না, তৃণমূল হচ্ছে পিসি আর ভাইপোর পার্টি। আর তৃণমূল কোনো পার্টি না বলে আজকে বড় মাত্রা শত শত লোক ওটা ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করার জন্য বসে আছে।
উনি তৃণমূল দেখিয়েছিলেন, তৃণমূল সবচেয়ে ছোট, তারপর আবার ঘাসফুল। এর চাইতে ছোট আমি আর হতে পারি না, দেখুন না একদম ঘাসফুল। এখন এমন টগর ফুল ফুটিয়েছেন ওনার ভাইপো, এখন আর উনি ঘাস দেখেন না, শুধু ভাইপো দেখেন, ঘাস টাস ওনার দেখা যায় না। ওনার সামনে তো বড় বড় গাছ, এগুলো দেখেন না, মানুষ তো দূরের কথা। আমি এখান থেকে তৃণমূল যারা এখনো ওই সংগঠনের সঙ্গে রয়েছে, সংগঠনও তো নেই এদের, এদের তো এক রয়েছে আমলাতন্ত্র আর এক রয়েছে গুন্ডাতন্ত্র। তাদের কোনো পার্টি নেই, সংগঠন নেই, কোনো কিছু নেই। ভারতীয় জনতা পার্টিকে কিছু করার দরকার নেই। এরাই আপনি আপ নিজে পিসি হি ভাইপো দোনোজন মিলে তার কবর দিয়ে তার উপরে তুলসী গাছ লাগিয়ে দেবে। আপনারা দেখুন। আর যারা এখন ওনার আশপাশে ঘুরছে মধু খাওয়ার জন্য, যেই মাত্র কবর দিয়ে তুলসী গাছটা লাগাবে, এরা ডেলি গিয়ে সেখানে জল দেবে, তুলসী গাছটা বেঁচে থাকুক, বিজেপি থাকুক। তো আপনি কি মৃত হয়ে গেছেন? আপনি তো জীবিতই আছেন। এসআর তো হচ্ছে, আপনিও তো ফর্ম ফিল আপ করছেন, কারণ আপনার ফর্ম ফিল আপ না করলে আপনার ভোটাধিকার চলে যাবে। যাও গিয়ে পাকিস্তানে ভোট দিয়ে আসো। কখন কি বলে সে নিজেই জানে, কোন সময় কি বলতে কিছু জানে না। ওনার ভাইটিও ওনার জন্য সমর্পিত নন, ও স্বার্থের জন্য বসে আছে। দুজনের মধ্যে আবার লড়াইও আছে, লড়াই আছে ভেতরে, কারণ সব টাকা নিয়ে নেয়, তখন ওনার একটু অসুবিধা হয়। তার জন্য টাকা দিয়ে স্বার্থের জন্য কোনোদিনও ভালো সম্পর্ক তৈরি হয় না। মার সঙ্গে ছেলে মেয়ের সম্পর্ক তার জন্য ভালো, কারণ কি মা ছেলে মেয়ের কাছে কোনো স্বার্থের কারণে তার কাছে বা তার পাশে থাকে না, মা তার নিজের দায়িত্বের কারণে থাকে। ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারাও দায়িত্বের জন্য মানুষের কাছে থাকে, স্বার্থের জন্য থাকে না। আর ওনার যে পার্টি, প্রত্যেকটা ব্যক্তি স্বার্থের জন্য ওনার সঙ্গে রয়েছে। আর যেদিন স্বার্থ শেষ, উনি দেখবেন সবকিছু ফুরুত, সব উপরে চলে গেছে, কিচ্ছু নেই।
আমি আশা করি যেই কথাগুলি বললাম আমরা সবাই মিলে সেই দিশাতে কাজ করব। আর 10টা করে ফোন করবো তো? কার কার কাছে মোবাইল ফোন আছে হাত তোলো তো, কার কার কাছে আছে? আরে সবার কাছে তো ফোন আছে দেখো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।